আমাদের আসলে মজুমদার জেন্টস পার্কে এবছরে পাঞ্জাবির জন্য বিশেষ করে আমাদের শেখ সাদি, তারপরে কাটিং, ডন, তারপরে রেড সাই, রেড সি, তারপরে আছে আপনার ডেয়ার, তারপরে ফাহিম, আরও অন্যান্য ব্র্যান্ডেরও আছে।
ঈদ মানে নতুন জামা কেনার ধুম, আর তা হতে হবে ট্রেন্ডি ফ্যাশনের। এবার ঈদে ছেলেদের ফ্যাশনে এগিয়ে আছে শেখ সাদি, রেডসি, কাটিং, ডন ও ফাহিম ব্র্যান্ডের পাঞ্জাবির কালেকশনগুলো।
সর্বনিম্ন একেবারে সর্বনিম্ন সাতশো থেকে শুরু করে আমাদের পঁয়ত্রিশশো, চৌত্রিশশো এর মধ্যে আছে আমাদের। এর মধ্যে আছে যেমন পনেরোশো, দুই হাজার, বাইশশো, মানে যে যে কয়টা করে চাই ইনশাল্লাহ আমাদের সব আর সবই আছে এক ধরনের। টি শার্ট, পোলো শার্ট, তারপরে আছে হাফ শার্ট, ফুল শার্ট, এগুলো আমাদের সব কিছু আসলে মানসম্মত, ঠিক আছে। আমাদের যেমন বিশেষ করে আমাদের বাচ্চাদের কালেকশন, যেটা বাচ্চাদের কালেকশন আমাদের এক থেকে শুরু করে আট দশ বছর হতে একেবারে বারো চোদ্দ বছর পর্যন্ত ওগুলো সবই কালেকশন আছে আমাদের কাছে।
ফ্যাশন প্রেমীদের জন্য পোশাকের নকশা আনা হয়েছে একটু রাজকীয় ঢং। দোকানিরা বলেছেন, প্রতিটি কালেকশনই ফেব্রিক সিলিং করার সময় সবার আগে মাথায় থাকে কাস্টমারের লুক এবং কমফোর্টের বিষয়টি। ভাবতে হয় আর্থিক বিষয় নিয়েও। এই বছর বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সর্বোচ্চ গুণগত মানের কোয়ালিটি ও ডিজাইনেবল পোশাকের মধ্যে পাঞ্জাবি, প্যান্ট, হাফ শার্ট, ফুল হাতা শার্ট, টি শার্ট সহ ছোট বড় সকল বাচ্চাদের জন্য পোশাকের সমাহার রয়েছে চাঁদপুর ফরিদগঞ্জের টোরা মুন্সিরহাট বাজারের আলামিন মজুমদারের মজুমদার জেন্টস পার্কে। এছাড়া রয়েছে এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন মানের জুতাও। জুতো না পরলে যেন ঈদটা অসম্পূর্ণ থেকে যায়। মজুমদার জেন্টস পার্ক শপে এমন এমন পোশাকের সমাহার রয়েছে যা কাস্টমারদের নজর কাড়ে। ছেলেদের ফ্যাশনে প্রাধান্য পেয়েছে হাতঘড়িও। বৈচিত্র্যময় রং নির্বাচন করার পাশাপাশি ট্রেন্ডি সহ মোটিফাই ফ্যাশন ও ঈদের কালেকশন সাজিয়েছে টোরা মুন্সিরহাটের আলামিন জেন্টস পার্ক। তাই এখনও যারা ঈদের ব্র্যান্ডের পোশাক কিনেননি, দ্রুত চলে আসতে পারেন মজুমদার জেন্টস পার্কে।